আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ফের আটক দুই বাংলাদেশি আগরতলা রেলওয়ে স্টেশনে রুটিন মাফিক চেকিং এ আবারও দুই বাংলাদেশি নাগরিককে আটক করল আগরতলা সরকারি রেল পুলিশ কর্মীরা আটককৃত দুই বাংলাদেশের মধ্যে একজন মহিলা ও একজন পুরুষ তাদের একজনের নাম নার্গিস আক্তার এবং অপরজনের নাম মেহেদি হাসান ধৃত দুই বাংলাদেশিকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে ত্রিপুরায় প্রায় প্রত্যেকদিনই ভারত বাংলাদেশের কোনো না কোনো সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে

রেলে তো আমরা সব জায়গাতে চেক ইন করছিলাম তো এমন সময় দেখলাম প্ল্যাটফর্ম নাম্বার একের দিকে দুজন লোক একজন মহিলা এবং একজন পুরুষ তারা খুব স্পিডে আসছিলো এবং রেলে যাওয়ার জন্য চেষ্টা তারপর আমরা তাদের একে সঙ্গে রাখা এবং তাদের আমরা ডিটেন করি ডিটেন করে জিজ্ঞাসাবাদ শুরু করি তো প্রথমে তো তারা বলেছিল তারা ভারতীয় নাগরিক তো এই আমরা ওদের আইডেন্টি কার্ড চেয়েছিলাম কিন্তু তারা দিতে পারেনি এবং তারা

না এটা এখনও ঠিকভাবে বলা যাচ্ছে না তো আমরা দেখছি এই ব্যাপারগুলো দেখছি ইন্টারভ্যাকশন চলছে তাদের তো এটির সঙ্গে ওটু কোনো লিঙ্ক আছে কি না আমরা এই বিষয়গুলো আমরা দেখছি এবং যদি এটাতে কারোর কোনো লিঙ্ক পাওয়া যায় আমরা নিশ্চয়ই আমাদের আওতায় এনে এবং এই মামলাতে আমরা দেখতে পারি